এটা বারোশো টাকা।
এটার দাম অনলি পঁচিশ টাকা। এটা বিট মোটা, এটা পরে একশো পঞ্চাশ টাকা। এটা সেভেন পিস, এটার দাম আটশো পঞ্চাশ টাকা। এটা অনলি দুইশো আশি টাকা। এটা পরে একশো পাঁচ টাকা সেট।
এটা পরে একশো পঞ্চাশ টাকা অনেক।
এটা হলো ছয় পিসের সেট, চারশো বিশ টাকা। এটা হলো একশো পঞ্চাশ টাকা।
আকিজ কোম্পানির এটার জাম্বু মগ বলে, এটা আছে নব্বই টাকা।
এটা আছে অনলি পঁচাত্তর টাকা।
চারটা কালার, অনলি পঁচাশি টাকা।
এটা অনলি একশো দশ টাকা।
ড্রাগন কোম্পানির ওভেন প্রুফ, এটা অনলি চারশো টাকা। মার্বেল মগ বলে মুন্নু কোম্পানির, এটা অনলি পঁচাশি টাকা।
এটা আছে একশো আশি টাকা। এটার দাম অনলি সাতশো টাকা, অনলি পঁচাত্তর টাকা। এটি অনলি একশো টাকা, অনলি পঞ্চান্ন টাকা পিস, অনলি পঁচিশ টাকা। প্লেটের অনেক আইটেম আছে হচ্ছে। এটা এক হাজার টাকা পরে অনলি।
একশো টাকা শাইনপুকুর।
বাটির দাম অনলি নব্বই টাকা, পরে একশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে তিনটা।
বিরিয়ানি প্লেট চারটা থেকে পাঁচটা কালার হবে, এটি আঠারোশো টাকা ডজন। এরপরে হইলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম পরে তিনশো পঞ্চাশ টাকা। আছে আপনার অনলি চারশো টাকা, একশো ষাট টাকা।
কাটিং কাপ, এটা পরে পঁয়ষট্টি টাকা, অনলি সত্তর টাকা।
এটার দাম পরে হলো চারশো পঞ্চাশ টাকা। এই লুজ কাপ হলো আপনার সাতশো টাকা ডজন, এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
রাজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। রাজন ভাই অনেকদিন পর চলে আসলাম আপনার দোকানের আপডেট একটা ভিডিও তৈরি করার জন্য। তো নতুন কি আইটেম আসছে ভাইয়া সেগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
অনেক অনেকেই বলতাছে যে নতুন কিছু কালেকশন দেখাইতে। এখন মার্বেল বাটি আইছে আকিজ কোম্পানির, অনেক ধরনের বাটি আইছে অলরেডি নতুন নতুন, খুব ভালো ভালো মালই আইছে।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
আমাদের দোকানে আসার ঠিকানা হলো চকবাজার থেকে আসলে bismillah tower, পুলিশ ফাঁড়ির গলি, ফারহান মার্কেট। আর যদি মিটফোর্ডের থেকে আসে তাও bismillah tower, পুলিশ ফাঁড়ির গলি, ফারহান মার্কেট।
কত নাম্বার দোকান ভাইয়া?
আমার দোকান পঁয়ত্রিশ নম্বর বিরান বস স্ট্যান্ড, মিটফোর্ড road, Dhaka, Robin and brothers.
দোকানের নামটা কি ভাইয়া একটু বলে দিতেন।
আকিজের একটা ব্লু লুজ টিপট আইছে এখন বর্তমান। এই টিপটটা ওয়ান পিসও নিতে পারবো, থ্রি পিসও নিতে পারবো। এখন থ্রি পিস অ্যাভেলেবেল নাই, কিন্তু ওয়ান পিসটা আছে। এটা অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর অনেকে আপনার টিপট ছাড়া গ্রেভি পট, মানে মিল পট যেটাকে বলে, এটা আপনার মনে করেন যে লুজ হিসাবে ব্যবহার করে, অনলি পঁচাত্তর টাকা। আবার আপনার ফিরনিসের আছে সেভেন পিস, একটা বড় বাটি, ছয়টা ছোট বাটি। এটা এটা হলো প্রতীক কোম্পানির, প্রতীক সিরামিক, ভালো বাংলাদেশের।
এটা কি কোম্পানির ভাই?
এটা আছে আপনার অনলি চারশো টাকা। আবার অনেকে বলে ভাই আমাদের ক্যাসারোল দেখান, এটা আছে আবার আকিজের ক্যাসারোল, এটাকে ক্যাসারোল বলে। এটার দাম অনলি সাতশো টাকা, আকিজ কোম্পানির খুব ভালো ক্যাসারোল। এর আগে একজন বললো যে ভাই সস বাটি কি পাওয়া যায়? আমি জি বলছি সস বাটি পাওয়া যায়। এটার দাম অনলি পঁচিশ টাকা। এটা সস লবণ ইউজ করতে পারবে, সিরামিক্সের ড্রাগন কোম্পানির।
সিরামিকের বাটি।
আবার আপনার একটা আছে ডিপ, এটাও পঁচিশ টাকা, প্রতীক কোম্পানির। সস লবণ তেল হিসাবেও এটা ব্যবহার করতে পারবে। বড় বড় রেস্টুরেন্টও এটা ব্যবহার হয়।
তারপরে আবার এই যে চটপটির ইক কাপ বলে অনেকে, অনলি পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা সিরামিক্স প্যারাগন কোম্পানির।
মাত্র পঁচিশ টাকা।
এটার মধ্যে চারটা মডেল হবে, চারোটা মডেলই আমার কাছে আছে, বর্তমান তিনটা দেখাইলাম, আর একটা আছে। আবার অনেকে বলে ভাই ভাজি টাজির জন্য ছোট বাটি বুটি, এটা আছে অনলি পঁচাত্তর টাকা, নয়শো টাকা ডজন, অনলি পঁচাত্তর টাকা। আবার অনেকে বলে ভাই বড় রাউন্ড ডিশ না দেখায় আমাকে ছোট ছোট দেখান, এটা আছে একশো আশি টাকা, এটাকে বারো ইঞ্চি ডিশ বলে। আর বড়টাও আছে একশো নব্বই টাকা, এটাও আছে। অনেকে বলে যে ভাই ব্ল্যাকে কোনো বাটি হবে, এটা নতুন হয়েছে আকিজ কোম্পানির ব্ল্যাক, এটা অনলি একশো দশ টাকা
এগুলো কি পার পিস হিসাব বলতে?
পার পিস বলতেছি। আমাদের এখানে মনে করেন যে অনলি পাঁচ দশ হাজার টাকার ব্যবসা যদি নিয়ে আসে প্রথম, আল্লাহ রহমত ভালো হবে, পনেরো বিশ হাজার টাকার ব্যবসা করতে পারবে।
তিন পিসের এই সেটটার প্রাইস কেমন ভাই?
এটা টিপর সেট মুন্নু কোম্পানির, এটার বলে আপনার কালারিং সেট মুন্নু সিরামিক্সের, এটা অনলি ছয়শো টাকা তিন পিস, ছয়শো।
তিন পিসের সেট ছয়শো টাকা মাত্র। বাটি
আবার এই আছে স্যুপ বাটি, অনেকে বলে বলিয়ম বাটি, এটা হলো ছয় পিসের সেট চারশো বিশ টাকা, সত্তর টাকা পিস পড়ে। অনেকে পাস্তা বাটি খুঁজে, বাটির দাম অনলি নব্বই টাকা, নব্বই টাকা।
এগুলো পার পিস নব্বই টাকা পড়বে।
এটা কাল এটা কালার হবে তিনটা।
এটা কি ডিজাইন চেঞ্জ হবে ভাই? ও, তিনটা কালারও আছে।
জি। আর যেটা বললাম আপনার আকর্ষণীয় টাইস বাটি, এটা বর্তমানে অ্যাভেলেবেল চলতেছে, মালও খুব সুন্দর, এটা কালার হয় দুইটা, এটা অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি।
পার পিস দুইশো আশি টাকা পড়বে।
আমাদের এখান থেকে নিয়ে আবার আপনারা বিক্রি করতে পারবেন চারশো পাঁচশো টাকা। আবার অনেকে বড় কাপ পিস খুঁজে, বড় can cup piece, এটা পরে একশো পাঁচ টাকা সেট, একটা পিস একটা কাপ প্যারাগন কোম্পানির, ওভেন প্রুফ, এটা ওভেনও দিতে পারবেন, কিছু হবে না। আবার এই একটা আছে আপনার দুজনের ফ্যামিলি হইলে মনে করেন মাংস, তারপরে আপনার যে কোনো রেজালা দিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। এটা পরে একশো পঞ্চাশ টাকা, এটা কালার হবে তিনটা। আবার অনেকে বলে ভাই বাটি নাই, নয় বাটি, এটার নাম নয় বাটি, এটা একশো আশি টাকা প্যারাগন কোম্পানির, ওভেন প্রুফ।
প্যারাগন কোম্পানির একশো আশি টাকা পার পিস।
হ্যাঁ ওভেন প্রুফ, এটা আপনি যে হ্যাঁ এটা আপনার সব কাজে ইউজ করতে পারবেন।
এটাও ওভেন প্রুফ।
আবার অনেকে ভাই ভাই ফিন্নি বাটি দেখান আমাদের ফিন্নি, এটা হলো ফিন্নি বাটি, অনলি পঞ্চান্ন টাকা পিস, ছয় পিস, হ্যাঁ ছয় পিসের সেট, ওভেন প্রুফ ড্রাগন কোম্পানি।
পার পিস পঞ্চান্ন টাকা। এটাও সিরামিকের, প্যারাগন কোম্পানির।
জি। আর এই যেটা হলো পাস্তা বাটি, কালারিং বললাম যে আকিজের, এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা কালার একটাই হয়। আর এটি আছে আপনার ব্ল্যাক, এটি অনলি একশো টাকা। অনেকে বলে ভাই মিষ্টি প্লেট দেখান, মিষ্টি প্লেট এটার মধ্যে চারটা কালার হবে, আমি অলরেডি এক্সপোর্ট, এটার মধ্যে আমি চারটা কালার হবে, আমি চারোটাই আপনাকে দেখাচ্ছি।
এগুলো কি এক্সপোর্টের ভাই?
এটি অনলি পাঁচশো টাকা হলো বারো পিস।
বারো পিস কত? পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা, বারো টাকা।
আর এখানে এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এখানে হলো আপনার এটি পরে একশো টাকা পিস, মানে এটার বডিটা মোটা, এটার বডিটা পাতলা, দুই ক্যাটাগরি আছে।
দুই ক্যাটাগরির আছে আপনার কাছে,
আবার অনেকে ভাই লুজ কাপের কথা বলে,
লুজ কাপও আছে আপনার কাছে।
হ্যাঁ এই লুজ কাপ হলো আপনার সাতশো টাকা ডজন, বারো পিসের দাম। এটা কালার হবে চারটা। এটা আছে পাঁচশো টাকা, এটা আছে ব্ল্যাক ছয়শো টাকা, এটা আছে সাতশো বিশ টাকা, এটা আছে হলো আপনার চারশো টাকা। মানে অনেক ধরনের লুজ কাপ আছে, আসলে দেখতে পারবো।
আর এই বড়টা, এটার প্রাইস কেমন পড়ে?
বড়টা হলো মুন্নু কোম্পানির, এটাও সাতশো।
সাতশো টাকা পড়বে।
জি
আর ভাইয়া ভিতরে তো অনেক বড় বড় বাটি দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস গুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, বাটির যে কালেকশন বললাম আপনাকে নতুন নতুন, এই একটা আছে আকিজ, এটা হলো বিট মোটা, এটা বিট মোটা, এটা পরে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
পার পিস একশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা ওভেন প্রুফ, ওভেনে দিতে পারবেন। আর ওইটার ক্যাটালগই একই সাইজ, এটা আছে পাতলা, এটার দাম পড়ে একশো তিরিশ টাকা, এটা ওভেন দিতে পারবেন, ওভেন প্রুফ। এটা আছে একশো ষাট টাকা।
এগুলো পড়বে একশো ষাট টাকা পার পিস।
হ্যাঁ, এটা এটা কালার হবে চারটা, হুম হ্যাঁ চারটা ফুল হবে আর কি, যাকে ফুল বলে।
চারটা কালার হবে, সাদার ভিতরে আর কি ডিজাইনটা চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা,
আবার অনেকে কয় ভাই বিডি বাটি দেখান দেখি, এটা হলো বিডি, এটা এক্সপোর্টে, এটা এক্সপোর্ট হয়েছিল, তারপর আমরা পাইছি মালটা। এটা বিডি আকিজ কোম্পানির এক্সপোর্ট, এটার দাম পড়ে তিনশো পঞ্চাশ টাকা। অনেকে বোঝে ভাই খালি আকিজই দেখাইবেন, আরও বাটি আছে যে কালারিং গ্রে কালার, একশো ষাট টাকা আকিজ কোম্পানির। এখন আবার একটু বড় বাটির মধ্যে দেখাই ভাই, অনেকের তো ফ্যামিলি বড় হইতে পারে। যেমন এটা আছে, এটা আর্টিসান কোম্পানির টু পিএল তেইশ জামবাটি বলে। এটা মানে বড় ফ্যামিলি হইলে যে কোনোভাবে মাংস ই সব কিছু দিতে পারবে। এটার দাম পড়ে হইলো চারশো পঞ্চাশ টাকা। এই রেঞ্জের হবে আর চারটা কালার, এক দুই তিন চারটা কালার, এটা সেম প্রাইজই, এটা আপনি আইসা দেখে নিতে পারবো,
সেম প্রাইসই না ভাইয়া? যেটাই নিবে এদিক থেকে ডিজাইন চেঞ্জ হবে, চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো পঞ্চাশ টাকা পড়বে। রবিন ভাই প্লেটের কথা যে বললাম, এই প্লেটের অনেক আইটেম আছে বুঝছেন, যখন আসবে তখন দেখা ঘুরে ফিরে নিতে পারবে, অনেক রকমের আছে ভাই।
তো এখানে অনেক রকমের অনেক ডিজাইনের প্লেট আছে,
আবার এই যে নতুন সেট কিনি আপনার, এটা এটার পাতা সেট চারটা কালার, এটার দামও কম, আপনার আটশো পঞ্চাশ টাকা।
পাতা আছে। এটাও কি কালার আছে ভাই?
হ্যাঁ এটাও চারটা কালার প্রতীক কোম্পানির। আবার ইলিশ মাছ আছে ভাই, এটাকে তেলাপিয়া, এটা সেভেন পিস, এটার দাম আটশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কেমন পড়বে?
আর এই একটা আছে ভাই শামুক সেট, খুব সুন্দর সেভেন পিস, হ্যাঁ এটা এক হাজার টাকা পরে অনলি, এটাও আপনার প্রতীক কোম্পানির।
এই বাড়িটা তো অনেক সুন্দর। এটা কি কোম্পানির ভাই? এক হাজার টাকা পড়বে ছয় পিস।
হুম আর এগুলো টিপট সেটটা দেখান ভাই, টিপট সেটটা হলো আপনার তেরো পিসের, তেরো পিসের,
এটা তেরো পিসের। এটা প্রাইস কেমন পড়ে ভাই?
এটা তেইশশো টাকা।
তেইশশো টাকা পড়বে তেরো পিসের।
এই রোলে হয়, এটা বড় কাপ দিয়ে আর কি, আর ছোটোটা দাম পড়বে আকিজ কোম্পানির।
এটা কি কোম্পানির ভাইয়া?
আর একটা গ্লাস সেট আছে, এটা হলো আপনার আট পিসের সেট,
মানে একটা জগ আর আটটা মগ।
ছয়টা মগ একটা বড় প্লেট আছে, আট পিস।
এটার প্রাইস কেমন পড়ে আট পিসের?
এটা পরে হলো আপনার উনিশশো নব্বই টাকা।
এটা কি কোম্পানির ভাই?
এটাও আর্টিসান কোম্পানি।
আর্টিসান কোম্পানির উনিশশো নব্বই টাকা পড়বে।
হুম। অনেকে তো ভাই মগের কালেকশন খুঁজে, এখন নতুন মগ এই যে সাইন পুকুর এবং সেভ, এটা বড় সাইজ, গরমের আরাম, অনলি একশো টাকা। তারপরে আপনার মিডিয়াম সাইজ আছে পঁচানব্বই টাকা। আকিজ কোম্পানির এটা জাম্বু মগ বলে, এটা আছে নব্বই টাকা। এটা আছে আপনার একশো টাকা শাইনপুকুর। তারপরে এইটাকে মার্বেল মগ বলে মুন্নু কোম্পানির, এটা অনলি পঁচাশি টাকা। তারপরে আপনার কফির মধ্যে যাই আমরা, যেটা নেস কফি চা বলে, এটা একশো টাকা। তারপরে হলো আপনার এটা আছে, এটার মধ্যে দুটা কালার হবে, এটা অনলি পঁচাশি টাকা ওয়ান পিসের বক্স। এটাও হবে পঁচাশি টাকা, দুইটা কালার ওয়ান পিসের বক্স। এটাও হবে দুইটা কালার আশি টাকা করে ওয়ান পিসের বক্স। মানে কফি তো অনেক আইটেম আপনি দেখতেই পারছেন যখন আসবে।
এখানে অনেক রকমের কফি মগ আছে,
হ্যাঁ, আবার এই যে ইউরোলো কালারও অনেকে খুঁজে, অনলি আশি টাকা, আশি টাকা।
এগুলো মাত্র আশি টাকা পড়বে।
আপনি কাপ ফ্রিজ আছে, অনেকে কাপ ফ্রিজ বলে, কাপ ফ্রিজ আমার কাছে বহুত আইটেমের আছে।
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটি পরে হইলো আপনার চারশো পঞ্চাশ টাকা কাপার ফ্রিজ। অনেকে কয় ভাই প্লেট, আমার কাছে আকিজের প্লেট আছে নতুন, আকিজ কোম্পানির বারোটা প্লেটের দাম চোদ্দোশো টাকা। এটা ফুল হবে অনেক। অনেকে বলে ভাই বিরিয়ানি, বিরিয়ানি প্লেট,
এগুলো বিরিয়ানি প্লেট,
এটা বিরিয়ানি প্লেট চারটা থেকে পাঁচটা কালার হবে, এটি আঠারোশো টাকা ডজন, ছয় পিসের সেট। আপনি ওভেন প্রুফ, যত গরমই দেন কিছু করতে পারবেন না। আবার এই একটা দেখেন ব্লু,
এটা প্রাইস কেমন পড়ে?
এটা বারোশো টাকা ডজন। আপনার এটা একটা কালারই হয় আকিজ কোম্পানির, বারোশো টাকা ডজন।
এটা কি কালার আছে ভাই? বারোশো টাকা ডজন।
এটা আর্টিসান, আর্টিসান কোম্পানির নয়শো, এটা বারোশো টাকা পরে বারোটা।
এগুলো কেমন প্রাইস পড়ে? বারোশো টাকা পড়বে। আর এখানে তো অনেক রকমের মগ, এগুলো একটু যদি বলে দিতেন ভাই।
এটি আকিজ কোম্পানির আমরা এক এক পদের কালার রাখছি যে মানুষ চয়েস করে যেমন নিতে পারে। আর এটাও অনেক, এটা পিসিআই কোম্পানির, এটাও চারটা কালার একটাই রাখি, কাস্টমার আসলে আমরা কালার দেখাই।
এগুলো কেমন পড়ে?
এটা আপনার বারোশো টাকা ডজন, বারোশো টাকা ডজন।
বারোশো টাকা পড়বে। আর এই যে সামনের এই প্লেটটা, এটা প্রাইস কেমন পড়বে?
সামনের এটা হলো আপনার বারোশো টাকা, এটা কালার হবে চারটা, এক দুই তিন, আরেকটা আছে এই যে চারটা।
আর এই কালো প্লেটটার প্রাইস কেমন পড়বে?
ব্ল্যাক আছে, ব্ল্যাক, ব্ল্যাকটা পরে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আর এই সাদাটা, কালোর উপরে
সাদাটা হলো আপনার এটাকে নয় মিনিট বলে, এটার মধ্যে চারটা কালার হবে, এই যে চারটা কালার পুরো দেওয়া আছে দেখেন।
এই যে সামনে চারটা কালার দেওয়া আছে,
হ্যাঁ, এটি বারোশো টাকা ডজন। আর ওই যে ছোট ছোট কাপ খুঁজে এটা সুকেস সাজানোর জন্য, ওটি দেখেন, এটি আপনার বড়টা পরে নয়শো টাকা, আর ছোটটি পরে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কেমন করে প্রাইস ভাই?
একটা দেখেন ফিনিশের সেভেন পিসের, এটা প্যারাগন কোম্পানির ওভেন প্রুফ, এটা অনলি চারশো টাকা। এটা আছে আপনার গুটি মগ, এই মগটা অনেক সুন্দর, এটা পরে একশো পঞ্চাশ টাকা, অনেক বড় গুটি, হ্যাঁ অনেক বড়।
এগুলো কেমন প্রাইস পড়ে? পার পিস পঞ্চাশ টাকা, বড় অনেক।
আবার অনেকে বুঝে ভাই নেস কপি নাই, এই নেস কপি আছে আপনার চারটা কালার ছোট, এটা অনলি সত্তর টাকা, চারটা কালার সত্তর টাকা, চারটা কালার।
এগুলো পার পিস সত্তর টাকা করে, চারটা কালার হবে।
আবার এই একটা আছে বড় নেস কপি, বড় শাইন পুকুর কোম্পানি, এটাও চারটা কালার, অনলি পঁচাশি টাকা পড়ে। রবিন ভাই এটা আরো আকর্ষণীয় কি জানেন, অনেকে স্যুপ বাটি খুঁজে, এটা স্যুপ বাটি অনেকে খুঁজে শীতের দিনে সবথেকে আকর্ষণীয় জিনিস এটা।
এগুলো স্যুপ বাটি,
এটা অনলি ষাট টাকা পড়ে প্যারাগন কোম্পানির, এত ষাট টাকা।
এত বড় বাটিটা ষাট টাকা, তাও আবার প্যারাগন কোম্পানি,
অনেকে গায়ে হলুদও ইউজ করে, অনেকে যে কোনো বিয়া শাদীর অনুষ্ঠানেও আপনার গায়ে হলুদ ইউজ করে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
আর যেটা সবথেকে বড় কথা হলো যে কাপ, কাটিং কাপ, এটা পরে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস।
হ্যাঁ, আর এটাও প্যারাগন কোম্পানি।
এটাও কি প্যারাগন কোম্পানি?
আর নতুন কিছু মাল আইছে আপনার লুজ কাপ ব্ল্যাক, হ্যাঁ অনেকে পিস পছন্দ করে না, ব্ল্যাক, এটা পরে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা পরে পাঁচশো, এটা কালার হবে দুই তিনটা, এটা পরে ছয়শো পঞ্চাশ।
কালোর ভিতরে লুজ কাপ আসছে। আচ্ছা ভাইয়া, এগুলো কেউ যদি ডর্জন না নিয়ে ছয় পিস নেয় সেক্ষেত্রেও কি দেওয়া যাবে?
ছয়টা যদি আমরা আনসেটিং ভাবে দেই না, কিন্তু ছয়টা যদি আপনার ভিডিও দেখা কেউ আসে অবশ্যই দেব।
তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
আমাদের দোকানে আসার আপনার চকবাজার থেকে আসলে bismillah tower, পুলিশ ফাঁড়ির গল্লি, ফারান মার্কেট, পঁয়ত্রিশ নম্বর দোকান, রবিন অ্যান্ড ব্রাদার্স। আর যদি মিটফোর্ডের থেকে আসে তাও bismillah tower আসতে হবে। bismillah tower আসলে পুলিশ ফাঁড়ির গলি বললে ফারান মার্কেট, পুলিশ ফাঁড়ির গলি যে কোনো মানুষই দেখা দিবেন রবিন অ্যান্ড ব্রাদার্স।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাই।
আমার মোবাইল নাম্বারটা zero one nine seven eight nine চারটা two zero, zero one nine seven eight nine চারটা টু জিরো।
এটি কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই?
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine five two double seven five two zero three.
আপনি ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা নেই,
ট্রান্সপোর্টে যদি অ্যাভেলেবেল মাল হয় তাহলে দেওয়ার পসিবল।
মানে কেউ যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে ট্রান্সপোর্টে দিতে পারবেন।
হ্যাঁ, যেমন আপনার ছয়টা সাতটা মাল এটা আমরা কেয়ারিং করি না, যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট হতে পারে। যদি বেশি কার্টুন কার্টুন নেয় তাহলে আমরা ট্রান্সপোর্টে এটা গ্রহণ করি।